নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি খুব কমন রেসিপি, রুই মাছের পাতলা ঝোল আলু দিয়ে আমি কিভাবে অতি সুস্বাদুভাবে তৈরি করে নিই, চলুন আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে তারপর তাতে দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। মাছগুলো প্রথমে একটা পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে অন্য পিঠটাও ভেজে নেব। ততক্ষণ আমি একটা মশলার মিশ্রণ রেডি করে নিই। একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, অর্ধেক টমেটো আর 5-6টা লাল লঙ্কা আমি মিহি করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এই পেস্টটা পরবর্তীকালে রান্নায় কাজে লাগবে। এই মশলাটা দিলে রান্নার টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। হাতের কাছে যদি লাল লঙ্কা থাকে তাহলে ওই লাল লঙ্কাটা ব্যবহার করবেন, আর যদি না থাকে তাহলে সবুজ যে কাঁচা লঙ্কা সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি শুকনো লঙ্কা চান সেটাও আপনারা পেস্ট করে দিতে পারেন। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অন্য পিঠটা উল্টে ভেজে নিলাম। দুটো পিঠই আমি মোটামুটি সোনালি রং ধরা পর্যন্ত ভালো করে এপিট ওপিট করে উল্টে ভেজে নিয়েছি। এখন মাছগুলো অন্য পাত্রে উঠিয়ে নিলাম। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাছগুলো আমি অন্য পাত্রে উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে একটি বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে প্রথমে আলুটা মিনিট পাঁচেক নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য দিয়ে দেব সামান্য একটু হলুদ আর বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই পর্যায়ে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করা হয় তাহলে তেলের রঙটাও কিন্তু দুর্দান্ত হয়ে যায়, আর তার ফলে পরবর্তী রান্নাটা কিন্তু অসাধারণ কালার এসে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এইভাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে, যাতে তেলের রঙটা একদম চেঞ্জ হয়ে যাবে। উল্টে পাল্টে আলুটা আমি হালকা সোনালি রং করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু আমার এখানে মোটামুটি 70% কুক হয়ে গেছে, মোটামুটি আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ বেরোলে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব।
যেহেতু তেলের মধ্যে আগেই লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তাই পেঁয়াজের রঙটা কিন্তু এই পর্যায়ে দুর্দান্ত এসে গেছে। এখন যে মশলার মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো ও কাঁচা লঙ্কার, সেই মশলার মিশ্রণটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে মশলার মিশ্রণটি একটুখানি ভাজা ভাজা করে নিলাম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেম হাই রেখে আদা রসুন বাটাটা আবারও ভাজা ভাজা করে কষিয়ে নিলাম যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত। এবার এই মশলাটা কষানোর পর এর মধ্যে একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তবে গুঁড়ো মশলা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে নিতে হবে, তা না হলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম বাড়িতে তৈরি করা কিচেন কিং মশলা, যে মশলার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, রেসিপি লিঙ্ক আমি শেয়ার করে দেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর খানিকটা হলুদ গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেম লো রেখেই আমি গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলুটা। আলু দিয়েও আমি এখন বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব, তাহলে আলুর মধ্যে সমস্ত ফ্লেভার ঢুকবে আর আলুটাও পুরোপুরি কুক হয়ে যাবে, যার ফলে আলুটা একদম নরম হয়ে যাবে। আলু দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পাচ্ছেন যে মশলা থেকে তেল ছেড়ে গেছে। বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি যে মশলা যত কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততই বেশি হয়। এই পর্যায়ে আমি বেশ খানিকক্ষণ ধরে মশলা কষিয়ে নেওয়ার পর মিক্সির কন্টেনার ধুয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আমার ঝোলের প্রয়োজন অনুযায়ী আমি জল অ্যাড করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জল অ্যাড করে দেবেন। এখন মশলার সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে দিলাম। তারপর একটা আলু চেক করে নিলাম, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। ঝোল ফুটে উঠলেই ভেজে রাখা মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে একবার হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তার আগে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিলাম। ঢাকনা খুলে রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত রুই মাছের পাতলা ঝোলের রেসিপিটি। আমি আর বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছগুলো এই পর্যায়ে ভেঙে যেতে পারে। দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে।
গরম ভাতের সাথে এরকম একটা রুই মাছের ঝোল যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো পদের প্রয়োজন হয় না। আপনারা রুই মাছের ঝোল তো অনেকেই বানান, এইভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আমি যেহেতু কিচেন কিং মশলাটা ব্যবহার করেছি সেই জন্য আমি কোনো গরম মশলার গুঁড়ো অ্যাড করিনি। আপনারা যদি কিচেন কিং মশলা ব্যবহার না করেন তাহলে কিন্তু অবশ্যই নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।